খড়গ্রামে ব্লক প্রশাসনের উদ্যোগে দুস্থদের হাতে নতুন বস্ত্র। আসন্ন দুর্গোৎসবের প্রাক্কালে খড়গ্রাম ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বৃহস্পতিবার খড়গ্রাম রবীন্দ্র ভবনে আয়োজিত হলো বস্ত্র বিতরণ কর্মসূচি। প্রায় পাঁচশোটি দুস্থ ও অসহায় পরিবারকে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের সকল শ্রেণীর মানুষ যাতে সমানভাবে উৎসবের আনন্দে সামিল হতে পারেন সেই লক্ষ্যেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি, শিক্ষা কর্মদক্ষ প্রভাত মার্জিত সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা।
খড়গ্রাম ব্লক প্রশাসন এবং খড়গ্রাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই দুর্গোৎসবের প্রাককালে আমরা কিছু দুস্থ এবং অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করলাম। প্রায় পাঁচশোটি পরিবারকে আমরা এই বস্ত্র বিতরণ করলাম। আমাদের সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম ছিলেন এবং বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং আমাদের ব্লকের বিডিও সাহেব থেকে অনেকেই ছিলেন। তো এই আর কি, যাতে পুজোর আনন্দ সবার মধ্যে ভাগ করে নেওয়া যায় তার জন্যই আমাদের এই উদ্যোগ।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, চেতনা টিভি।